বুধবার সকালে কাঞ্চনপুর ও দশদা সড়কে সাতনালা প্রাইমারি স্কুলের ছাত্রছাত্রীরা শিক্ষক সংকটে পথ অবরোধে বসে। ঘটনা জানা যায়, স্কুলটি দীর্ঘদিন ধরে বিদ্যাজ্যোতি প্রকল্পের অন্তর্গত হলেও শিক্ষক স্বল্পতা ও পরিকাঠামোগত সমস্যায় ভুগছে। ছাত্রছাত্রীদের অভিযোগ, গণিত ও পরিবেশ বিজ্ঞান পড়ানোর জন্য নিয়মিত কোনো শিক্ষক নেই। তাছাড়া জলের ব্যবস্থা থাকলেও সে জল ব্যবহারের অযোগ্য এবং নিয়মিত শিক্ষকরা স্কুলে না আসায় শিক্ষার মান ক্রমশ নিম্নগামী হচ্ছে। এই সকল সমস্যার কারণে বুধবার স্কুলের ছাত্রছাত্রীরা পথ অবরোধে বসে। অবশেষে ঘটনাস্থলে প্রশাসনের পক্ষ থেকে পরিস্থিতি সামাল দেওয়া হয় এবং স্টেট is অফিসের একজন কর্মকর্তার মাধ্যমে ছাত্রছাত্রীদের লিখিত আশ্বাস দেওয়া হয় যে এক সপ্তাহের মধ্যে শিক্ষক স্বল্পতার সমস্যা মিটিয়ে নতুন শিক্ষক নিয়োগ করা হবে। স্থানীয়দের দাবি, এই প্রতিশ্রুতি শুধুমাত্র লিখিতভাবে না থেকে শীঘ্রই যাতে শিক্ষা দপ্তরে কোনো কার্যকর পদক্ষেপ নেয়।
ইংলিশ মিডিয়ামের সামনে পরীক্ষা তারার।
দাঁড়ান, আমিও নতুন, আমার কথা শুনে, আমিও এখানে নতুন জয়েন করছি দশদাতে, হ্যাঁ, দশদাতে নতুন জয়েন করছি। আমি জানি না যে এখানে এতজন টিচার আছে বা এতজন মানে আয় না। এই রিপোর্টটা আমি ঠিকভাবে লব। আর এই যে যারা আছে না, তাদেরকে এখান থেকে সরাইয়া আমি অন্য দুইজন টিচার ব্যবস্থা আমি করব।
টিচার আজকে দেন, আজকে লাগবো টিচার।
আপনি কতটুকু জানেন না, এটা তো প্রসেসিং আছে না।
তোমার এখানের মধ্যে তারা চাকরি করে, ঠিক আছে, আমি স্কুল চালাই, আমি দেখি তো কোন স্কুলে ডিউটি করো।
চলেন, আমরা এদিকে কথা কই আমরা।
এদিকে ঘুম থেকে উঠিয়া হোটেলে যায়, হোটেলে যায়, মদ খাইয়া চুপচাপ আইয়া।
হ্যাঁ। ওই স্টুডেন্ট ইয়া টিচার কম না?
টিচার নাই।
টিচার নাই।
আরে এটা কইলে হইব নাকি? এটা গভর্নর সাহেব।
দাঁড়ান, আমি কথা কইতাছি, অভিভাবকের সঙ্গে আমি কথা কইতাছি। দেখেন, আমি এখানে নতুন
আবার ইংলিশ মিডিয়াম এখানে ছাত্র, বিদ্যাজ্যোতি স্কুল।
টিচার শুনে, রাস্তা ব্লক হয়ে যায়, টিচার আইতো না। এটা হলো কাগজে পত্রে। এবং আপনি বলেন আজকে দিতে হবে। আজকে তো সম্ভব না, না, আমি আইএস।
আপনি এই স্কুলের টিচার নি?
দাঁড়ান, দাঁড়ান।
আচ্ছা, আপনার ডিউটি কিতা? আপনার ডিউটি কি?
আমরা ডিউটি হইলো
কয়জন মাস্টার আয়, কয়জন না আয়, এটা তো আপনার ডিউটি তো।